আমরা ধরুন 1 নম্বর নিয়ে শিখবো। 1 নম্বর ধরনে কি বলছে দেখো, 1 নম্বর ধরনে আমাদেরকে বলছে হচ্ছে যে 7 to the power m plus 1, 7 to the power m into m minus 1 এবং বি সমান সমান দেওয়া আছে 49 m to the power 1 by 7 to the power m minus 1 into 7 to the power m plus 1। দেখাও যে এ গুণ বি গুণ রুট ওভার 49, এটার আমাদের মান বের করতে হবে। সমান সমান আমাদের কত বানাইতে হবে 1/7। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইড, তাহলে আমাদের এ ভাগ বি, তাহলে এ ভাগ বি, এ তে কি দেওয়া আছে, এ ভাগ বি, দেখো এর মান হচ্ছে 7 তার পাওয়ার এম প্লাস 1 ভাগ বি এর মান কত দেওয়া আছে 7 to the power m into m minus 1 ভাগ, এরপরে আমাদের বির মান দেওয়া আছে 49 m plus 1 ভাগ 7 m minus 1 into m plus 1, এটা আমাদের দেওয়া আছে, গুণ দেওয়া আছে রুট ওভার 59। এখন আমাদের অঙ্কটা লেখা হয়ে গেল। এখন আমাদের যে কাজ, এই যে ভিত্তি আর এই ভিত্তি কি মিল আছে? দেখো দিন, এই ভিত্তি আর এই ভিত্তি মিল নাই। এখানে যে ভিত্তি, তাহলে এখানে ভিত্তি বানানো যায়, যদি আমরা 7-এর উপর স্কোয়ার দিই তাহলে হয়ে যায়। এই অঙ্কটা কতভাবে আসতে পারে, 7-এর উপর স্কোয়ার এখানে 49 থাকতে পারে, 25 থাকতে পারে, তারপরে আরেকটা জিনিসও থাকতে পারে। দেখো 7 25 এই দুইটাই সাধারণত আমাদের বেশি থাকে, আমরা দেখছি বিগত সালে বছরে যে অঙ্কগুলো আছে এই দুইটার থেকে বেশি আসছে। তাহলে আমরা শুরু করি ভাঙায়। তাহলে উপরে যে 7 এটা ঠিক থাকলো, 7 তার পাওয়ার এত, এবার এই 7টা আমরা ভাগ করে দিই, তাহলে 7 স্কোয়ার এম এম গুণ করলে আমাদের কি হলো m square minus m okay m ভাগ, তাহলে এখানে 7-এর উপর স্কোয়ার মানে তাহলে 2 দ্বারা এক দুইটারে গুণ করতে পারি 2 the power m plus 2 okay 2 ভাগ, এখানে দেখো প্লাস আর এটা রয়েছে মাইনাস, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাতায় দিয়ে দিতে পারি, তাহলে a square minus b square 1 উপর স্কোয়ার দেওয়াও যা না দেওয়াও তাই, 49-এর রুট হলো 7, তাহলে সমান এটা যেহেতু আমাদের বেস বেস মিল রয়েছে, আমাদের কি এই বেস বেস মিল রয়েছে, তাহলে আমরা একটা বেস কমন নিই, তাহলে 7 রে কমন নিলাম, তাহলে এম প্লাস 1 ভাগের সময় পাওয়ার পাওয়ার কি হয় বিয়োগ হয়, তাহলে এম স্কোয়ার প্লাস এম ভাগ কত থাকলো, তাহলে এখানেও ঠিক একই রকমের, তাহলে 2m plus 2 minus m square plus 1।
গুণ আমাদের কত থাকলো 7, তাহলে সমান, তাহলে এখান থেকে 7-এ দেখো, তাহলে একটা এম আর একটা এম, কয়টা এম হলো? এই যে একটা এম একটা এম, তাহলে 2m minus m square, একটু সাজা লিখলাম প্লাস 1। এখানের ক্ষেত্রে দেখো আমরা যদি 7টারে কমন নিই তাহলে আমাদের উপরে কত থাকলো 2m minus m square থাকলো, তাহলে 2 আর 1 কি প্লাস 3 হইল, বুঝছো? এবার দেখো আমাদের দ্বিতীয় ক্ষেত্রে আমরা যেটা করি, তাহলে এম আমাদের এই দুইটা কি আকারে রয়েছে, আবার ভাগ আকারে রয়েছে, গুণ 7, তাহলে আমরা 7টারে কমন নিই, তাহলে 2m minus m square plus 1 minus 2m মাইনাসে মাইনাসে plus m square minus 3 গুণ হলো 7, তাহলে এই plus m square minus m square কেটে গেল, এই প্লাস 2 মাইনাস 2 কেটে গেল। এখন দেখো 7, তাহলে এই 3-এর থেকে মাইনাস 3 থেকে প্লাস 1 বাদ দিলে অবশ্যই মাইনাস 2, আর থাকলো কত, এই যে 7 গুণ সেই 7 সমান সমান। তাহলে এর অর্থ আমরা কি বুঝি? এর অর্থ আমরা বুঝতেছি 1 বাই 49, 7-এর উপর স্কোয়ার মানে 49, তাহলে 7, কাটাকাটি করলে 7 7 49, তাহলে 1 বাই 7, এইটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আশা করছি অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা যদি পুরো অঙ্ক দেখাই, দ্বিতীয় নাম্বার যে অঙ্কটা একটু খেয়াল করো, এন ইকুয়াল টু এত, দেখো সেম একই দিয়া এইটুক যদি ভাঙাবা, এইটুক ভাঙালেই তোমাদের উত্তর এই 7 আসবে, এইটুক ভাঙালে আমাদের উত্তর আসবে হচ্ছে 743 মতো আসবে। এই যে আমি দেখাই দিচ্ছি ক্যালকুলেটরে এইটুক ভাঙানোর দেখাই দিই আমি। তাহলে আমাদের বানাইতে হবে কত, 3 3 রুট তার উপর 7 উপর 9, তাহলে শিফট রুট এক্স কিউব, এই যে এখানে, তাহলে আমাদের এখানে মান বসাইতে হবে। তাহলে এখানে কত রয়েছে, এখানে রয়েছে 3, তাহলে আমরা 3 বসাই দিই, 3 ভিতরে আছে কত, আমাদের ভিতরে ভিতরে রয়েছে হলো, তাহলে ভিতরে আছে হলো আমাদের 7-এর পাওয়ার এত, তাহলে পাওয়ার দেওয়ার জন্য আমরা 7 7 তার পাওয়ার কত 9, এই যে এবার সমানে যদি টিপ দিই 300 কত পাইলে 343, এই 343 দিয়ে আমাদের অঙ্ক করলে মানে এইটুকের মান আমরা যদি ভাঙাই, এই যে এইটুকের মান যদি ভাঙাই আমরা পাইব 343। 343-এ এই 49 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে 7। এই দিয়ে তোমাদের বাসার কাজ, এবং এই দুইটা অঙ্ক অর্ধবার্ষিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ।